আসসালামু আলাইকুম সম্মানিত সুধী মণ্ডলী, শুরু করছি এম. আলী ভূমি সেবা ও দলিল প্রস্তুত কেন্দ্রের পক্ষ থেকে আজকের একটি বিশেষ পর্ব। আজকের বিষয়বস্তু হচ্ছে দলিল যার জমি তার এ প্রসঙ্গে। সম্মানিত সুধী, শুরুতেই এম. আলী ভূমি সেবা ও দলিল প্রস্তুত কেন্দ্রের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। সুধী মণ্ডলী, আমরা সবাই জানি যে দুই হাজার তেইশ সালে ভূমি সংস্কার আইন নামে একটি আইন প্রণয়ন হয়েছে। ওই আইনের মূল প্রতিপাদ্য বিষয় ছিল দলিল যার জমি তার। আমরা বিষয়টি অনেকেই বুঝি না, ব্যাখ্যা সঠিকভাবে হয়তো বুঝি না, যার কারণে অনেক সময় আমরা বলতে দেখেছি যে আমার তো একটা দলিল আছে, তাহলে আমি কেন জমির মালিক হব না? কিন্তু দলিল শব্দের অর্থ কি? শুরুতে আমরা এই বিষয়টা একটু ক্লিয়ার হই। দলিল শব্দের অর্থ হচ্ছে, দলিল শব্দটি কিন্তু আরবি, এর বাংলা অর্থ হচ্ছে প্রমাণ, প্রমাণাদি যাকে বলা হয়, ডকুমেন্টস, এই বিষয়টাকে বোঝায়। এখন আইন হয়েছে দলিল যার জমি তার, তার মানে কি আমার একটা দলিল আছে, আমি জমির মালিক, বিষয়টা কেমন? না না, বিষয়টা এমন না। মূল বিষয় হচ্ছে যখন আপনার আমাদের দেশে মূলত খতিয়ানের সৃষ্টি হয়েছে সিএস আমল থেকে, সিএস পরবর্তীতে আরএস, এরপরে বিএস, এরপরে স্ব নামজারি বা আরএস এর পরবর্তী সময়ে স্বভাবে নামজারি খতিয়ান, ধারাবাহিকভাবে এই যে ডকুমেন্টসগুলো বা সিএস এর পর যিনি মালিক ছিলেন তার থেকে ওনার ওয়ারিশ যারা বা ওনার থেকে দলিল মূল্যে যিনি মালিক হয়েছেন, তার পরবর্তীতে যিনি মালিক হয়েছে ওনার নামে হয়তো আর এস বা এস এ খতিয়ান হয়েছে, অথবা উনি কার যার কাছে বিক্রি করছেন উনি বৈধ দলিল মূলে মালিক হয়েছেন, তার পরবর্তী সময়ে যিনি মালিক হয়েছে ওনার নামে এস এ খতিয়ান হয়েছে বা আর এস খতিয়ান হয়েছে, যেখানে যে যে নামে খতিয়ানকে বোঝানো হয় আর কি। কোথাও কোথাও দিয়ে হয়েছে আর এস খতিয়ান হয়েছে, এস এ খতিয়ান হয়েছে, যে যেভাবে জরিপটাকে যে যে এলাকায় যে যে নামে হয়েছে ওই ধারাবাহিক জরিপে তাদের নাম অন্তর্ভুক্তিকরণ, পরবর্তী সময়ে এসে আরও ক্লিয়ার করার জন্য যে বিএস বাংলাদেশ সরকার যে বিএস জরিপ করেছেন, বিএস এর আগে যিনি মালিক ছিলেন বা আর এস এর যিনি মালিক ছিলেন তিনি হয় বিক্রি করে পরবর্তী জেনারেশনকে বুঝিয়ে দিয়েছেন, অথবা পরবর্তী জেনারেশন ওয়ারিশ হিসেবে এখানে মালিক হয়েছে। এইভাবে ধারাবাহিকভাবে সর্বশেষ অবধি, অর্থাৎ যিনি এখন ভোগ দখল করতেছেন ওনার পর্যন্ত যে যে সম্পত্তির যে ধারাবাহিক মালিকানার মিল যেটাকে আছে ওইটাই মূলত দলিল। এখন আমরা যদি বলি যে আমি তো আমরা আমাদের সমাজে বর্তমান যে প্রেক্ষাপটে অনেকে আমরা দেখেছি এরকম যে কেউ হয়তো একটা দুই নম্বর লোক, যদি আমি এটা বলতে চাইতেছি না, এরকম আজে বাজে কাজ করে একটা দলিল সৃষ্টি করে ফেললো, ওই দলিল দলিল থেকে সে মালিকানা দাবি করা শুরু যে আমার তো দলিল আছে, তার মানে আমি এই জমির মালিক। না, বিষয়টা এমন না। বিষয়টা হচ্ছে ওই যে বললাম সিএস থেকে ধারাবাহিকভাবে যেভাবে মালিকানা মিল থাকে, একেবারে অ্যাকুরেট, যেভাবে এ টু জেড যেভাবে কথা বলা হয়, এ টু জেড যাদের মালিকানা ধারাবাহিক বিবরণটাকে সঠিক এবং নির্ভুলভাবে আছে তারাই কিন্তু জমির মূল মালিক, অর্থাৎ দলিল যার জমি তার। এখানে দলিল বলতে ওই ধারাবাহিক বিবরণটাকেই বোঝানো হয়েছে। আমরা হয়তো অনেক সময় বিষয়টাকে বুঝি না বা অপেক্ষা করি, বুঝতে পারি না যে দলিলটা মূল তার। এখন কেউ একজন হয়তো প্রশ্ন করলো যে আমার তো আমি তো ওয়ারিশ সূত্রে জমির মালিক, আমার দাদা সিএস এর মালিক ছিলেন, বাবা আর এস এর মালিক, আমি এখন বিএস এর মালিক, তাহলে আমার তো দলিল নেই, তার মানে কি আমি জমির মালিক না? না, আপনি অবশ্যই জমির মালিক, তবে সেটা ওই যে রেফারেন্স অনুযায়ী ধারাবাহিকভাবে জমির মালিকানা মিল থাকলেই জমির মালিক। অর্থাৎ আপনার দলিল হচ্ছে ওই খতিয়ানগুলো, যে খতিয়ান ওয়ারিশ সূত্রে আপনি সিএস থেকে আর এস, আর এস থেকে বিএস এর ধারাবাহিকভাবে যেভাবে মিল আছে ওই মিল থাকাটাকেই দলিল বলা হয়। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।